দেখো, সাদ্দাম ভাই ট্যাঙ্কে তুলছে নিজেই, খুব কষ্ট করেই তুলছে। সাদ্দাম ভাই তার ধানের জমিতে ওষুধ দিচ্ছে।
ভাই পড়ে গেছে, সাদ্দাম ভাই পড়ে গেছে, সাদ্দাম ভাই পড়ে গেছে। উঠো সাদ্দাম ভাই, উঠো, উঠো, উঠো। চলো, চলো, চলো। তুমি ভাই পড়ে গেলে ভাই, ট্যাঙ্কিটা খুলো, আমি তোমার ভাই ওষুধটা দিয়ে দিচ্ছি।
মাথাটা আমার বিরাট ঘুরছে।
দাও।
সাদ্দাম ভাই পড়ে গেছে, কীটনাশকের ওষুধের গন্ধে হয়তো মাথা ঘুরে গেছে, এই জন্য পড়ে গেছে। সাদ্দাম ভাইয়ের সহকর্মী ছুটে এসে সাদ্দাম ভাইয়ের অসম্পূর্ণ ওষুধটা সে সম্পন্ন করে থাকে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করে দিবেন।